আপনি তো সিন্ধু সভ্যতার উপর কাজ করেছেন। এই সিন্ধু সভ্যতার মানে আপনার নিজের গবেষণা আছে, লেখালেখিও করেছেন এই নিয়ে। এটা আসলে কেন গুরুত্বপূর্ণ আমাদের জন্য, এটা যদি আমাদের বলতেন একটু।
সিন্ধু সভ্যতা আসলে একটা অতুলনীয় সভ্যতা। আমার সিন্ধু সভ্যতার উপরে ছেলেবেলা থেকে কিছু পড়াশোনা, কিছু পড়েছিলাম 9-10-এ, বিশেষ করে টেনে থাকতে যে প্রাথমিক একটা ধারণা পেয়েছিলাম, তখন তো খুব সামান্য কিছু আবিষ্কার হয়েছিল। 1959 সালে আমি ক্লাস টেনে পড়তাম,
আচ্ছা।
তো তখনকার কথা মনে আছে। তখন সিন্ধু সভ্যতার উপর প্রাথমিক কিছু আমার ধারণা হয়েছিল, সামান্য কিছু। কিন্তু তখন আমার কাছে খুব বিস্ময়কর সভ্যতা মনে হতো, আমি যেটুকু পড়েছিলাম। আমার তো ইতিহাসের প্রতি একটা আগ্রহ কাজ করেছে সবসময়, বিভিন্ন দেশের সভ্যতাগুলো সম্পর্কে আমি জানতে চেষ্টা করতাম। তো তখনই আমার কাছে একটা অনন্য সভ্যতা মনে হতো। তার যে নগর পরিকল্পনা, এগুলো সম্পর্কে যেটুকু আমরা জানতাম, আমি যেটুকু জেনেছিলাম, আমার কাছে খুব বিস্ময়কর মনে হতো। আর পরবর্তীকালে তো আরও কিছু ধারণা হয়েছে, আরও কিছু আবিষ্কার তো আরও অনেক হয়েছিল, ছিল, কিছু পড়েছিলাম। তাতে এটা একটা অতুলনীয় সভ্যতা আমার কাছে মনে হয়েছে। তারপর ভাষাগত একটা সমস্যা ছিল। সিন্ধু সভ্যতার স্ক্রিপ্ট যেটা, মানে তার লিপিমালা তো উদ্ধার করা যায়নি,
না।
এখনো পড়া যায়নি। ফলে সেইভাবে সিন্ধু সভ্যতার ভাষা সম্পর্কে আমাদের ধারণা নাই, ওইভাবে নাই। কিন্তু 1989 সালের দিকে যখন আমি ঋগ্বেদ পড়তে শুরু করলাম, গেলাম 1989-90 এই সময়টাতে তো আমার ঋগ্বেদ পড়া হলো, এবং এই পড়ার ভিত্তিতে 90 সালে তো আমি ভারত ইতিহাসের সূত্র সন্ধানও লিখলাম। এটা বঙ্গরাষ্ট্রে আছে, ওয়েবসাইটে আছে ভারত ইতিহাসের সূত্র সন্ধান। এটা অপ্রকাশিত রয়ে গিয়েছে দীর্ঘকাল, ওয়েবসাইটে প্রকাশ করেছি কিছুদিন আগে। তো এইটা হচ্ছে এই বইটার মূল প্রেরণাটা তো আমি পেলাম এই ঋগ্বেদ পড়তে গিয়ে।
আচ্ছা।
1989 সালে যখন আমি ঋগ্বেদে হাত দিলাম, ঋগ্বেদ পড়তে গিয়ে শুধু যে তার ঋগ্বেদ তো একটা গ্রন্থ, কয়েকশো মন্ত্রের একটা সমষ্টি, তাই না, 10টা মণ্ডলে বিভক্ত।
প্রথম মণ্ডল পড়ার আগে আমি যখন হাত দিয়েছি তখন থেকে আমার কাছে মনে হয়েছিল যে এই ভাষা এটা ওই বহিরাগত যাযাবর পশুপালক আর্যদের লেখা হতে পারে না, আর যাই হোক না কেন তাদের রচনা না, এটা এটা সভ্য সমাজের রচনা। ওর ভাষা, ওর ভাব, শব্দ সম্ভার এগুলো বলে দেয় যে এটা সভ্যতা, সভ্য মানুষ, সভ্য সমাজের, এবং শুধু সভ্য সমাজ বলে নাগরিক সমাজের মানুষদের এটা রচনা, এই মন্ত্রগুলো। এটা বুঝতে আমার খুব কষ্ট হয়নি কিন্তু। এবং আমি যখন ঋগ্বেদ মোটামুটি প্রথম মণ্ডল যখন শেষ করি, আমি কনভিন্সড হয়ে গেছিলাম যে এটা সিন্ধু সভ্যতার লেখা, সিন্ধু সভ্যতার পণ্ডিতদের লেখা, ঋষিদের লেখা। এবং আরেকটা জিনিস আমার কাছে মনে হয়েছিল যে এটা ধর্মীয় আন্দোলনের ডকুমেন্ট। ধর্মীয় আন্দোলনের ফলে কতগুলো মন্ত্র রচনা করেছিল ঋষিরা, তার সংকলন হচ্ছে মানে ঋগ্বেদ, তার সংকলন, তার গ্রন্থ হচ্ছে ঋগ্বেদ, যেখানে মন্ত্র আছে বিভিন্ন।
ঋগ্বেদ।
সেই মন্ত্রগুলো কোন প্রেক্ষিতে লেখা হয়েছিল সেটা নিয়ে ভিন্ন আলোচনা করা যায়। আমি করেছি, চেষ্টা করেছি, আমি একা করেছি, শামসুল আলম চঞ্চলের সঙ্গে মিলিতভাবে যৌথ গ্রন্থে করেছি, হ্যাঁ করেছি কাজ, সেখানে করেছি।
যৌথভাবে আপনি কাজ করেছেন।
আমরা অনেক কাজ মোটামুটি কিছু মানে বেশ কিছু কাজ করার চেষ্টা করেছি অন্তত।
আর্যজন সিন্ধু সভ্যতা বইটা তো আপনারা যৌথভাবে লিখেছিলেন।
হ্যাঁ, যৌথভাবে লিখেছিলাম। এটা 2003 সালে প্রকাশ করা হয়েছিল, 2003-এর জানুয়ারি মাসে, আমার এখন মনে আছে।
প্রকাশ। আচ্ছা,
তো এখন সিন্ধু সভ্যতা আমি আসলে প্রথমে বুঝেছি ঋগ্বেদ পড়তে গিয়ে সেইভাবে। ঋগ্বেদ পড়ার পর আমার সিন্ধু সভ্যতার রহস্যের দরজা খুলে গিয়েছিল। এর আগে জাস্ট নগরের বিবরণ পড়েছি, কিছু কিছু আবিষ্কার সম্পর্কে কিছু জেনেছিলাম, অল্প কিছু জেনেছিলাম। তো ঋগ্বেদ পড়ার পরে ঋগ্বেদ তো একটা সভ্যতাকে তুলে ধরে, লেখা মানুষের ভাষা তো তার সভ্যতার মানকে প্রকাশ করে। এগুলো তো মানে পশুপালক যাযাবর যেগুলো আগে জানতাম আমরা, আমি জানতাম আর কি, মনে করতাম যে পশুপালক যাযাবরদের, বহিরাগত আর্যদের গ্রন্থ, তারা আক্রমণ অভিযানের সময় দেবতাদের সাহায্য প্রার্থনা করে যে মন্ত্র লেখা হতো সেগুলো সংকলন হচ্ছে ঋগ্বেদ। এটা জানতাম। এটা আমার কাছে বস্তা পচা একটা বক্তব্য মনে হয়েছিল। আমি ঋগ্বেদ যখন পড়তে শুরু করলাম তখন আমার কাছে মনে হচ্ছে এটা কি ফালতু এটা জিনিস বিশ্বাস করতে হবে, পণ্ডিতরা এটা সারা পৃথিবীব্যাপী প্রচার করে বেরিয়েছে।
ভাষা সম্পর্কে, মানুষের ভাষা সম্পর্কে যাদের ধারণা নাই, তারা এই ধরনের উদ্ভট তত্ত্ব বিশ্বাস করতে পারবে, তত্ত্ব তারা প্রচার করতে পারে। পরবর্তীকালে আমি বুঝেছি কেন এই ধরনের উদ্ভট তত্ত্ব প্রচার করা হয়েছে। এটা ইউরোপীয়রা করছে, তাদের সাম্রাজ্যবাদী উপনিবেশবাদী স্বার্থে তারা এই কাজটা করেছে, এটা আমি এখন মনে করি। কারণ এর মধ্যে তো আমাদের তো ইউরোপ আমেরিকার পণ্ডিতদের অনেকের সঙ্গে অনেক ইন্টারাকশন হয়েছে, আমি বুঝে গেছি যে তাদের অসুবিধাটা কোথায়। অর্থাৎ ঋগ্বেদের একটা সঠিক অধ্যয়নের পেছনে যেভাবে কাজ করা উচিত সেটা তারা করে নাই, বা যারা পণ্ডিত তারা করতে পারে নাই বা করে নাই। হয় সাম্রাজ্যবাদী উপনিবেশবাদী দৃষ্টিভঙ্গির কারণে, স্বার্থ সংরক্ষণের প্রয়োজন থেকে তারা করে নাই, অথবা যারা এই কাজগুলো সাম্রাজ্যবাদী ও উপনিবেশবাদী স্বার্থের দৃষ্টিভঙ্গি থেকে এই ধরনের মানে তারা যারা ব্যাখ্যা দিয়েছে, এরা তাদের অন্ধ অনুসারী, এরা এক ধরনের ইন্টেলেকচুয়াল স্লেভ বলতে পারো।
হ্যাঁ,
এটা আমার কাছে মনে হয়েছে, এখন আমি এই জিনিসটা কনভিন্স হয়েছি। কারণ
বিশেষ করে আমাদের মতো দেশগুলোতে যারা এগুলো বেশি প্রচার করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ অদ্ভুত সিন্ধু সভ্যতা আসলে মানে অসাধারণ সভ্যতা, এমন কোন সভ্যতা পৃথিবীতে আর নাই, আর কখনো হয় নাই অতীতে। যুদ্ধ বিমুখ একটা সভ্যতা, যুদ্ধের অস্ত্র এত কম এবং যুদ্ধ উপরে যে নির্ভরতা কতখানি কম, সেটা প্রত্নতাত্ত্বিক সবাই সব প্রত্নতাত্ত্বিক একমতের ব্যাপারে।
দাস প্রথারও তো তেমন একটা ইয়ে নেই, দাস প্রথার চিহ্নই পাওয়া যাচ্ছে না, যেখানে অন্যান্য সভ্যতাগুলো প্রায় গড়ে উঠেছে এক অর্থাৎ দাস প্রথার উপর বল প্রয়োগ এবং দাস প্রথার উপর ভিত্তি,
না না তেমন তেমন না, ওখানে কোনো চিহ্ন পাওয়া যাচ্ছে না, হয়তো ছিল কিন্তু ওইভাবে মানুষের উপর বল প্রয়োগের চিহ্ন নেই সিন্ধু সভ্যতায় সেভাবে। হয়তো কিছু যুদ্ধ ছিল কিন্তু ওইভাবে ছিল না। যে কারণে যেমন জিম জে শেফার, আমেরিকান আর্কিওলজিস্টের তার বক্তব্য আমি পড়েছিলাম, উনি বলছেন, কনক্লুড করেছেন সিন্ধু সভ্যতায় কোনো রাষ্ট্র ছিল না। কেন? যেহেতু সেখানে কোনো স্থায়ী সেনাবাহিনী ছিল না, standing army, there was no standing army in the Indus civilization. এই কনক্লুশন তাদের। সুতরাং রাষ্ট্র ছিল না, তারা ধরে নিয়েছেন। রাষ্ট্রের যে আরেকটা রূপ হতে পারে, যেটা সিন্ধু সভ্যতার যে দৃষ্টান্ত পৃথিবীতে স্থাপন করেছে, একমাত্র সভ্যতা যেটা অস্ত্র এবং যুদ্ধ নির্ভর সেভাবে ছিল না। হয়তো ছিল যুদ্ধ কিছু, অল্প ছিল, শান্তিপূর্ণভাবে একটা সভ্যতা গড়ে উঠেছিল এবং ডেমোক্রেটিক, হাইলি ডেমোক্রেটিক সিভিলাইজেশন, খুবই উন্নত একটা গণতান্ত্রিক রাষ্ট্র ছিল সিন্ধু সভ্যতা।
অল্প স্বল্প, খুবই অল্প।
এটা এই ব্যাপারে ইয়েরা আর্কিওলজিস্ট মানে প্রত্নতাত্ত্বিক পণ্ডিতরা একমত। এই রকম একটা সভ্যতা কোথায় আছে পৃথিবীতে? মানে প্রাচীন পৃথিবীতে কোথায় ছিল? গণতান্ত্রিক, প্রজাতান্ত্রিক, রাজতন্ত্র নাই এবং ধর্মমুক্ত, ধর্মহীন, বিস্ময়কর।
কোনো মন্দির নাই, কোনো বৃহৎ প্রতিমা নাই। নিরাকারবাদী ঈশ্বরের পূজা হতো, এটা মনে করার কারণ নাই, কারণ মন্দির নাই। মসজিদ বলো আর মন্দির বলো, ওই ধরনের ধর্মগৃহের কোনো চিহ্ন না, উপাসনালয় নাই।
উপাসনালয় নাই,
এটার জন্য আবার ভারতীয় ঐতিহ্যের দিকে আমাদের যেতে হয়। Lokayata দর্শন বোঝা যায় সিন্ধু সভ্যতার দর্শন Lokayata, অর্থাৎ ধর্মমুক্ত, ধর্মহীন, ঈশ্বর বিশ্বাসহীন, এবং সেটা Lokayata অর্থাৎ লোক সমাজে ব্যাপ্ত
বস্তুবাদী দর্শন।
বস্তুবাদী দর্শন। লোক সমাজে ব্যাপ্ত দর্শনের নাম Lokayata হবে কেন?
এটার কারণটা আসলে
অর্থাৎ সিন্ধু সভ্যতাকে ধর্মের বিরুদ্ধে দীর্ঘকাল লড়াই করতে হয়েছে গঠনের আগে। সেটা ছিল সিন্ধু সভ্যতা ছিল নদী নিয়ন্ত্রণমূলক একটা ব্যবস্থা প্রতিষ্ঠিত ছিল, যেটা আমরা বলার চেষ্টা করেছি, ব্যাখ্যা করেছি আমাদের বিভিন্ন বইয়ে। আর্য সিন্ধু সভ্যতা আছে, তার আগে The Aryans and Indus Civilization, Decline of Indus Civilization and Vedic Upheaval, এই সমস্ত লেখাতে আমরা বলেছি। এগুলো সব ওয়েবসাইট বঙ্গরাষ্ট্রে আছে, ইংরেজি গ্রন্থে আছে, বাংলাটা ইতিহাস বিষয়ক গ্রন্থে আছে, আর ইংরেজিতে হিস্টোরি রাইটিংসে আছে।
ইতিহাস বিষয়ক গ্রন্থ, হিস্টোরিক্যাল,
আমরা এগুলো বলেছি। তোমার সিন্ধু সভ্যতা বেসিক্যালি একটা নিরীশ্বরবাদী, গণতান্ত্রিক, প্রজাতান্ত্রিক এবং শান্তিপূর্ণ সভ্যতা। এটা ওই বললাম যে এটা অতুলনীয় একটা সভ্যতা পৃথিবীর ইতিহাসে। এটার উত্তরাধিকার আমরা ধারণ করি, গভীরভাবে ধারণ করি
উপমহাদেশের মানুষ হিসেবে আসলে।
উপমহাদেশের মানুষ হিসেবে। বিশেষ করে বাংলা ভাষা বা বাঙালি জাতি গঠনে সিন্ধু সভ্যতার বিরাট অবদান আছে, ভূমিকা আছে। এইটা আমরা আলোচনা করেছি কিছুটা। এই সিন্ধু থেকে গঙ্গা এক সভ্যতার পথযাত্রা, এটা বঙ্গরাষ্ট্রে আমরা ধারাবাহিকভাবে লিখেছি। প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড শেষ এখনো করি নাই। তৃতীয় খণ্ড পর্যন্ত আমরা কিছুটা লিখে, অনেকটাই লিখেছি, বঙ্গরাষ্ট্রে আছে, এটা সার্চ দিলেই পাওয়া যাবে। চঞ্চল আর আমি, শামসুল আলম চঞ্চল এবং আমার যৌথভাবে লেখা সিন্ধু থেকে গঙ্গা এক সভ্যতার পথযাত্রা। এইখানে আমরা এই সিন্ধু সভ্যতার যে ধারাবাহিকতা আমরা বাংলায় কিভাবে ধারণ করি, এটা তৃতীয় খণ্ডে আমরা এগুলো আলোচনা করেছি।
কত নম্বর খণ্ডে আছে? তৃতীয় খণ্ড।
হ্যাঁ, তৃতীয় খণ্ডে।
এখানে গোটা ভারতবর্ষকে, পৃথিবীকে নির্মাণ করছে সিন্ধু সভ্যতা এক অর্থে। ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী যেটা বলা হয়, আমাদের ফাইন্ডিং, আমার নিজের যদি সিদ্ধান্ত বলো, আমার শামসুল আলম চঞ্চল আমার সঙ্গে একমত, আমরা দুজনে যৌথভাবে মনে করি যে সিন্ধু সভ্যতা থেকে এই ভাষা ইউরোপ পর্যন্ত গেছে।
আচ্ছা।
ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী যেটাকে বলা হয়, এটা সিন্ধু সভ্যতার ভাষাগোষ্ঠী। সভ্যতা, আবারও বলছি, সভ্যতাকে বুঝতে হবে। আর্কিওলজিস্টদের হিসাব অনুযায়ী, প্রত্নতাত্ত্বিকদের হিসাব অনুযায়ী সিন্ধু সভ্যতায় লোক সংখ্যা ছিল 50 লক্ষ। যদি আমার হিসাব অনুযায়ী আমি করেছিলাম অনেক বেশি, 50 লক্ষই ধরলাম মিনিমাম, খুব কম করে ধরতে 50 লক্ষ ছিল। এই 50 লক্ষ লোকের সভ্যতা যখন ধ্বংসপ্রাপ্ত হচ্ছে, তখন তারা বিস্ফোরিত হয়ে চতুর্দিকে, পৃথিবীর চতুর্দিকে ছড়িয়ে গেছে। ভারতবর্ষের ভেতরে আমরা তো পূর্ব প্রান্তে, এখান থেকে এসছেই ইউরোপ পর্যন্ত গেছে।
হুম। এবং হ্যাঁ, হ্যাঁ।
তাহলে ভাষা নিয়ে গেছে, সংস্কৃতি নিয়ে গেছে, হ্যাঁ অনেক কিছু নিয়ে গেছে।
তখন তারা ভাষাগুলোও নিয়ে গেছে, ভাষা নিয়ে গেছে। হ্যাঁ,
এই যে গ্রিক ডেমোক্রেসি বলো, এই উত্তরাধিকার, হ্যাঁ হ্যাঁ অনেক কিছু, অনেক মিল আছে দেবতাদের সঙ্গে, ভারতীয় দেবতাদের, হ্যাঁ এগুলো মিল আছে।
হ্যাঁ, হ্যাঁ। গ্রিসের গ্রিসের পুরাণের সাথেও তো ধর্ম ইয়ের মিল আছে। দেবতা, হ্যাঁ।
দেবতার এই ধারণাটা সিন্ধু সভ্যতা পরবর্তীকালে ডেভেলপমেন্ট, সংকটের সময় ধর্ম ছিল না ওইভাবে, সংকটের সময় ধর্ম এসছে, সেগুলো আর একটা আলোচনার বিষয়।
হুম। হ্যাঁ, হ্যাঁ। সংকটের সময় উঠল।
তো এখন সিন্ধু সভ্যতা এত এত গৌরবময় একটা উত্তরাধিকার আমাদের, যে এটাকে বাদ দিয়ে আমাদের চিন্তা করা উচিত না। সিন্ধু সভ্যতাকে আবিষ্কার করতে পারলে আমরা অনেক কিছু আবিষ্কার করতে পারবো। আমাদের নিজেদের উত্তরাধিকারের মধ্যে যে মহত্তম অনেক উপাদান রয়েছে সেগুলো আমরা বের করতে পারবো সিন্ধু সভ্যতাকে যদি সেভাবে আমরা বোঝার চেষ্টা করি। এই জন্য এদিকে মনোযোগ দেওয়া উচিত বলে মনে করি। এ কাজটা করার চেষ্টা করেছি আমরা, এবং এক্ষেত্রে আমাদের মানে যথেষ্ট কৃতজ্ঞ, আমি আর শামসুল আলম চঞ্চল দুজনই খুব কৃতজ্ঞ পাকিস্তান আর্কিওলজির প্রত্নতত্ত্ব এবং জাদুঘর বিভাগের যিনি ডাইরেক্টর জেনারেল ছিলেন এবং যিনি সিন্ধু সভ্যতার অন্যতম একজন শ্রেষ্ঠ পণ্ডিত ডক্টর মোহাম্মদ রফিক মুঘল, তিনি আমাদের প্রথম সমর্থনটা দিয়েছিলেন।
আচ্ছা।
তার চিঠিতে আমাদের যখন চঞ্চল যখন পাঠিয়েছিল তার কাছে ইয়ের উপরে বই পাণ্ডুলিপি সংক্ষিপ্ত একটা ভাষ্য, সেটা উনি পড়ে উচ্ছ্বসিতভাবে বলেছিলেন, স্কলার ইয়ের উপর, সিন্ধু সভ্যতার উপরে।
বইয়ের পাণ্ডুলিপিটা। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। তো আর্কিওলজির বিষয়।
হ্যাঁ, উনি যখন এই যে ঋগ্বেদের সঙ্গে আমরা সিন্ধু সভ্যতাকে সমন্বিত করে বক্তব্য দিয়েছিলেন, তারপরে তার কাছে উচ্ছ্বসিত ভাষাতে আমাদের পাবলিশ করতে বলেছিলেন এবং সমর্থন জানিয়েছিলেন। এটা আমাদের একটা বিরাট আমাদের জন্য প্রেরণার বিষয়, কারণ তার মতো একজন শ্রেষ্ঠ প্রত্নতাত্ত্বিকের কাছ থেকে সিন্ধু সভ্যতার উপরে এই ধরনের সমর্থন পাওয়া, এটা কিন্তু মুখের কথা না। তো এটা যাই হোক, তারপর তো আমরা অনেক দূরে গেছি। ওটা 1994 সালে বোধহয় আমাদের ইয়েটা দিলেন, মানে সমর্থন সূচক বক্তব্য পাঠালেন চিঠি দিয়ে।
আচ্ছা,
তারপর 95 আমরা বই বের করলাম ইংরেজি, The Aryans and the Indus Civilization.
and the Indus Civilization
তারপর 2003-এ বাংলা আর্যজন সিন্ধু সভ্যতা, তারপরে আরও লেখা লিখেছি। তো এই আর কি, যে সিন্ধু সভ্যতার উপরে আমাদের, আমি মনে করি আমাদের ব্যাপক অধ্যয়ন করা উচিত, বোঝার চেষ্টা করা উচিত আমাদের নিজেদের প্রয়োজনে, আমাদের নিজেদের প্রয়োজনে।
আমাদের জন্যই। হ্যাঁ, এটাই।
কারণ আমরা ডাইরেক্ট উত্তরাধিকারী সিন্ধু সভ্যতার, সিন্ধু সভ্যতার সরাসরি উত্তরাধিকারী আমরা।